ভাষা শহীদদের স্মরণে প্রস্তুত কেন্দ্রীয় শহীদ মিনার। কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রথম প্রহরে শ্রদ্ধা জানাবেন প্রধানমন্ত্রী তারেক রহমান। রমজানের প্রথম জুমায় বায়তুল মোকাররম সহ মসজিদে মসজিদে মুসল্লিদের ভিড়। ছুটির দিনে ইফতার টেবিলে ভিন্নতা আনতে অনেকেই ছুটেন চকবাজারে। কাঁচা বাজারে কয়েকটি পণ্যের দাম বেড়েছে কয়েক গুণ, যোগানে ঘাটতি নেই জানালেন বাণিজ্যমন্ত্রী। মূল্য সহনীয় রাখতে কাজ করছে সরকার, বললেন খাদ্য প্রতিমন্ত্রী।
বাজার যাতে নিয়ন্ত্রণে থাকে সেই ব্যাপারে মনিটরিং করা হচ্ছে। আশা করি এটি আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সক্ষম হব।
যে পরিমাণ সরবরাহ আছে সেই সরবরাহ বাজারে মূল্য স্থিতিশীল রাখার জন্য পর্যাপ্ত।
নকলের মতোই মাদক, সন্ত্রাস ও কিশোর গ্যাং মুক্ত দেশ গড়ার প্রত্যাশা শিক্ষামন্ত্রীর। আগামী বছর থেকে নেওয়া হবে না পুনর্ভর্তির ফি, জানালেন প্রতিমন্ত্রী। পাঁচ জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত সাত। জামালপুরে ট্রাক চাপায় বাবা ছেলের মৃত্যু, নোয়াখালীতে একজনের মৃত্যুর পাশাপাশি আহত কয়েকজন। ইরানে মার্কিন হামলার প্রস্তুতির মধ্যেই তেহরান মস্কো যৌথ মহড়া। দুই সপ্তাহের মধ্যে চুক্তিতে না পৌঁছালে ভয়াবহ পরিণতি, হুমকি ওয়াশিংটনের।